সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শপিল্যান্ড সাকসেস স্টোরির আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। শপিল্যান্ড সাকসেস স্টোরিতে আমরা প্রতি এপিসোডেই এমন একজন তরুণ উদ্যোক্তা কিংবা কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা এখানে নিয়ে আসি। আমরা তাদের গল্প শুনি এখানে, আমরা তাদের উত্থান পতন এবং সফলতা ব্যর্থতার গল্প শুনি এখান থেকে। তাদের গল্পের মাঝখানে আমরা এখান থেকে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি, যার মাধ্যমে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং তরুণ উদ্যোক্তা আছেন তারা যেন এখান থেকে উপকৃত হতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একজনকে আমন্ত্রণ জানিয়েছি যিনি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার একজন তরুণ নারী উদ্যোক্তা, যার হাত ধরে কিশোরগঞ্জ তথা বাজিতপুরের যে ফুড ইন্ডাস্ট্রি আছে যে বিকশিত লাভ করেছে, আমরা সে ব্যাপারে আজকে তার সাথে কথা বলবো। আমাদের আজকের অতিথি হচ্ছেন ফারজানা সুইটি আপু। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেমন লাগছে আমাদের অনুষ্ঠানে এসে?
বেশ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। সো আপনার কাছে প্রথম যেটা জানতে চাচ্ছি যে আপনি এই ফুড বিজনেস করার আগে আপনি কি করতেন?
আসলে ফুড বিজনেস শুরু করার আগে আমি একটা কলেজে, বেসরকারি কলেজে জব করতাম, বাংলা সাহিত্যের লেকচারার হিসাবে। বেশি দিন ছিলাম না, অল্প কিছুদিন। সাথে অনলাইনে টুকটাক জিনিস নিয়ে কাজ করতাম। কোনো কিছুতে নির্দিষ্টভাবে ফোকাস করিনি, কিন্তু কাজ করে গেছি। ইচ্ছা ছিল যে অনলাইনে কাজ করব, অনলাইন বিজনেসটা করব, কিন্তু কি নিয়ে করব ওটা তখন আমি সিলেক্ট করতে পারিনি, এই আর কি।
আচ্ছা, তো আপনি অনলাইনে মূলত কি ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন?
এখন কাজ করছি আজকে 4 বছর, 4 বছর হয়নি, নেক্সট জানুয়ারিতে, জানুয়ারির 1 তারিখে 4 বছর হবে। এখন কাজ করছি হচ্ছে কেক নিয়ে, মানে হোমমেড কেক নিয়ে।
কেক, হোমমেড কেক। আচ্ছা, তো আপনি বলছেন যে আপনি এর আগে টুকটাক অন্যান্য জিনিস প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেছেন, তারপর আপনি কেক নিয়ে কাজ করছেন। তো অনলাইন বিজনেস যে শুরুটা করেছিলেন তখন আপনার শুরুটা কেমন ছিল? আপনার ফার্স্টের যে স্টেপটা সেটা কেমন ছিল?
শুরুর দিকটা খুবই চ্যালেঞ্জিং ছিল। আমাদের বাজিতপুরের মতো একটা জায়গায়, মফস্বল শহর, ওই জায়গা থেকে অনলাইনে কাজ করাটা বেশ চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য। ডেলিভারি, তারপরে হচ্ছে মানুষকে বোঝানো যে না অনলাইন, আমাদের তো ধারণা ছিল যে অনলাইন মানে খারাপ কিছু।
জি,
বেশ একটা সময় সবারই ধারণা ছিল মফস্বল এরিয়ার যে অনলাইন মানেই ঠকে যাবে, যেমন দেখবে তেমন পাবে না। তো ওই ধারণাটা থেকে মানুষকে বোঝানো যে না, আমরা হ্যাঁ বের করে আনা, অনলাইন কেনাকাটায় অভ্যস্ত করা।
বের করে আনা আর কি, যেমন তাদের অনলাইন কেনাকাটা অভ্যস্ত করা, এরকম কিছু একটা।
না ওই জায়গা থেকে যে না আসলে অনলাইন কেনাকাটা মানেই খারাপ না, আমরা যা দেখাচ্ছি তাই দিচ্ছি, এই ব্যাপারটা তাদেরকে বোঝানো, এটা ছিল আমাদের চ্যালেঞ্জের বিষয়।
আচ্ছা আচ্ছা, তো এখন যেটা জানতে চাচ্ছি, বিজনেস শুরু করার জন্য প্রোডাক্ট হিসেবে আপনি শুধু কেকই কেন বেছে নিলেন? আরো তো অনেক কিছু ছিল, খাবার, পিঠা ছিল, তারপর আরো অনেক ধরনের জুস আইটেম ছিল, আপনি কেন শুধু কেক নিয়ে আপনি কাজ করছেন?
এটা হচ্ছে আমরা যখন অ্যাজ এ বিজনেস পারসন যখন আমরা কিছু সিলেক্ট করতে যাব বা তখন আমাদের একটা সোয়াট অ্যানালাইসিস করা লাগে বিজনেস সম্পর্কে, যে আমরা আসলে মার্কেটটা আমরা অ্যানালাইসিস করি যে এখানে আমাদের এরিয়াতে বা আশপাশে কি নেই।
জি।
আমাদের তো জানেন হোমমেড কেক বাজিতপুর প্রথমে শুরু করেছিল ফাউজিয়া।
জি।
তারপর একটা পর্যায়ে ফাউজিয়া যখন পড়ালেখায় ব্যস্ত হয়ে গেল, তখন পুরো বাজিতপুরটা একদম কেউ নাই, না হোমমেড কেক মানে কেউ নাই। আমরাই রেফার করতাম না অ্যাজ এ বাজিতপুর অনলাইন শপের অ্যাডমিন হিসেবে অনেকে আসতো যে আপু কেক কোথায় পাবো, তো আমি রেফার করতাম অন্য আরেকজনের কাছে যে হ্যাঁ উনি বানাতে পারে ভাগলপুর বা অন্য কোথাও। তো আর আমার বিজনেসে তখনও ব্যাপারটা মাথায় আসেনি, খালি যে এই জায়গাটা এই সেক্টরটা খালি এটা আমি বুঝতে পারতেছিলাম, কিন্তু আমি যে এটা নিয়ে কাজ করব এটা হচ্ছে একটা মজার ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে আমার ছেলে আফনান সকাল মারিদ, ও হচ্ছে ওর খুবই ইচ্ছা যে ও একটা ওভেন কিনবে, মানে একটা টাইমে অনেক অনেক বড় স্টোরি, তারপরে আমি শেয়ার করি। তো ওর ইচ্ছা থেকে একটা ওভেন কিনা, তো ওভেন কিনে ওর সাথে সাথে টুকটাক আমিও কেকের টুকটাক কাজ করি, যে বাসায় যেরকম সবাই যেরকম করে ওইরকম, মানে আমি ব্যবসা করব বা কেক বানাবো বিক্রি করব এইরকম না, আমি জাস্ট বাসায় ওর সাথে সাথে ওকে হেল্প করি। তো ওদেরই তখন একদিন ইচ্ছে হলো যে না আম্মু তুমি কেকটা শিখো। 2-3 বার যখন কেক হচ্ছে না তখন ওদের ইচ্ছা হলো যে আম্মু তুমি কেকটা শিখো। তো ওই টাইম থেকে ডিসেম্বরের 22 তারিখ তখন ছিল, আজ থেকে 4 বছর আগে ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে একটা কোর্স শুরু হয় আমাদের পার্শ্ববর্তী এলাকা কটিয়াদি। ওটা আমি বলি, যদিও সবাই এই ব্যাপারটা সিক্রেট রাখে, আমি বলে দিই। ওটা হচ্ছে কটিয়াদি, আমাদের পার্শ্ববর্তী এলাকা। মেয়েটার নাম হচ্ছে মৌসুমা। তো মৌসুমার মাধ্যমেই আমার কেকের জগতে আসা। মৌসুমার থেকে কেকটা আমি বেশি না 6 দিনের একটা কোর্স ছিল, যেটা করার পরে আমার বাসায় আমি করতে পারতাম। তো ওই থেকে মূলত তারপর থেকে আস্তে আস্তে একটা একটা কেক আসে আমাদের পরিচিতর মধ্যেই অনেক বড়, মানে অনেক বড় মানে আমি প্রথম, আমি অ্যাজ এ নিউ কামার আমার জন্য বিশাল বড়, 10 পাউন্ড 13 পাউন্ডের একটা কেক ছিল। ওটা আমার ডেলিভারি ছিল জানুয়ারির 1 তারিখে। তখন আমি এই কেকটা আমার কাছে একটা বিশাল একটা চ্যালেঞ্জ। আমি ৩,৫০০ টাকার কেক বানানোর জন্যে প্রায় ৭,০০০ ৮,০০০ টাকার জিনিস কিনে আমি ওটা শুরু করি। আলহামদুলিল্লাহ 2 দিন ট্রাই করে আমার ওই প্রথম ডেলিভারিটা সাকসেসফুলি আমি ডেলিভারি করতে পারি। আর ওই প্রোগ্রামে টোটাল ইনভাইটেড পারসন ছিল 1 থেকে 150 জন মানুষ। মানে আমার প্রচারটা ঠিক ওই দিনই স্টার্ট হলো ১ তারিখ থেকে। তখন থেকে সবাই মানে যেই ভাই ভাবির প্রোগ্রাম ছিল ওনারা সহ মানে সবাই কেক খেয়ে বলতেছিল যে না ভাবি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। সবাই খুব প্রশংসা করতেছিল যে হ্যাঁ আপনি বিজনেস স্টার্ট করেন। ওই দিনই ঠিক ওই দিনই প্রোগ্রামে থাকাকালীনই আমি আরেকটা কেকের অর্ডার পাই। মানে এই থেকে হচ্ছে মানে আমার বিজনেস স্টার্ট হয়ে গেল। তারপর থেকে আলহামদুলিল্লাহ অর্ডার কোনোদিন মিস যায় না, একদিনও না।
তারপর থেকে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
না, পিছনে তাকাতে হয় না।
আলহামদুলিল্লাহ। মূলত এরকম প্রোগ্রেস খুব কম দেখা যায়। তো যাই হোক, তো যেহেতু ফুড আইটেম হিসেবে কেক একটা ফ্লেক্সিবল প্রোডাক্ট, এটা অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে কিংবা পচে যাওয়ার চান্স থাকে যদি অর্ডার আপনার কমপ্লিট না হয়। যখন আপনি বেক করেন তখন এইসব কি কি রিস্কের ব্যাপারটা মাথায় রাখেন আপনি একটা কেক যখন আপনি বেক করেন?
আমি আসলে ওই রিস্কের ব্যাপারটাতে যাই না, কারণ আমার যে কেকটা ওইটা আমি জাস্ট অর্ডার নিয়ে তারপরে বানানো শুরু করি। আমরা এলাকার মানুষ, লোকাল সবাই, ম্যাক্সিমাম তো আমাদের কাস্টমার লোকাল থাকে, 50% কাস্টমার লোকাল, আর 50% না 40% কাস্টমার হচ্ছে আমাদের এলাকা লোকাল। আর আমার 60% কাস্টমারই হচ্ছে কি বলে মেডিকেল স্টুডেন্ট, ডাক্তার।
মানে আপনি খুব মানে একটা মানে কি বলবো ভ্যালুয়েবল একটা কমিউনিটির আপনি কাজ ইয়ে করেছেন।
হ্যাঁ, কমিউনিটিতে কাজ।
আচ্ছা।
তো ওই ক্ষেত্রে আমি কি করি যে আগে কেকটা অর্ডার নেই, দেখা যায় 3-4 ঘন্টা হাতে রেখো, যদি আর্জেন্ট অর্ডার থাকে 3-4 ঘন্টা হাতে রেখে অর্ডারটা নেই। তারপরে হচ্ছে আর বাকি তো আগের দিন অর্ডার নেই, নিয়ে তারপরে বানাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমার জিনিসটা পচে যাওয়া বা রিস্কের ব্যাপারটা থাকে না, আমি যতটুকু অর্ডার নেই ঠিক ততটুকুই বানাই।
হুম। আচ্ছা, তো আচ্ছা, বিজনেস যে শুরু করলেন আপনি, তখন এটা তো আর আপনি একদিনে করেননি। যেটা বলছেন যে আপনি এক জায়গায় একটা অনুষ্ঠানে গেলেন, ওখানে আপনি আগে 13 পাউন্ডের একটা কেক ডেলিভারি দিলেন, সেখান থেকে আপনি আবার নতুন একটা অর্ডার ক্রিয়েট করছেন, তাই না?
4 বছর।
তো এখন এই যে শুরু করলেন, তখন আপনার এখানে প্রথমবার আপনি কি কি মানে বাধা ফেস করছেন আপনি, মানে কি কি অভাব ছিল প্রথমবার?
প্রথমবার অভাব বলতে যেহেতু আমি ওইভাবে বিজনেস পারপাস কাজটা শুরু করিনি, সেক্ষেত্রে আমার ব্যাপার ছিল কাঁচামালের যে ব্যাপারটা, আমি জানতামই না কোথায় কি পাওয়া যায়, র ম্যাটেরিয়ালসের যে ব্যাপারটা আমি জানতামই না যে কোথায় কি পাওয়া যায়।
আপনি যখন কিন্তু ছিলেন না, র মেটেরিয়ালস এর একটা ব্যাপার স্যাপার ছিল। হ্যাঁ।
তো আমাদেরই এলাকার একজন বড় ভাই, উনি আমাকে আবার এই ব্যাপারটাতে হেল্প করছে, তাসলিম ফরিদ তুষার, এখন হচ্ছে ইংল্যান্ডে থাকে। তো ওই ভাই আবার আমাকে যে আপু এখানে এখানে পাওয়া যাবে। ও ভাই আমাকে মানে বিশাল বড় একটা সাপোর্ট দিছে তখন। যে ওই ফার্স্ট আমি র মেটেরিয়ালস এর ঝামেলাটা থেকে বের হয়ে আসছি। আর একটা প্রবলেম ছিল হচ্ছে ডেলিভারি দেওয়াটা। তো ওই ডেলিভারি যে ইয়েটা, ওটা থেকে বের হতে আমার বছর খানেক সময় লাগছে। তারপরে একরকম সাহস করে নিজের মতো করে দুইজন ডেলিভারি ম্যান আমি সেট করে নিয়েছি। এই দুইটাই আমার আসলে প্রবলেম ছিল যে ডেলিভারি সার্ভিস আর হচ্ছে র ম্যাটেরিয়ালস এর ইয়ে। আর আস্তে আস্তে তো সবকিছু যে ওভেন, তারপরে হচ্ছে যে যন্ত্রপাতি যেগুলো, ওগুলো আমি আস্তে আস্তে সবকিছু আমি আস্তে আস্তে করে নিয়েছি।
একসাথে তো সম্ভব না, হবে না।
একসাথে না, একসাথে আমি কখনোই ইনভেস্ট করিনি।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানি যে শিক্ষকতা যে একটা নোবেল প্রফেশন, শিক্ষক জাতির মেরুদণ্ডের কি কারিগর, জাতির কারিগর। আপনি সেখান থেকে আপনি একজন তরুণ উদ্যোক্তা হয়ে গেলেন, নারী উদ্যোক্তা। এবং আজকে দেখা যাচ্ছে কি 4-5 বছর পর এসে আপনি এখানে বাজিতপুর এলাকার ভিতরে আপনি একটা কেক ইন্ডাস্ট্রি একটা ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে গেছেন। সো আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আজকে যে আপনি সুইটি ম্যাম থেকে আপনি আজকে সবার সুইটি আপু হয়ে গেলেন, এর পেছনে কার অবদান সবচেয়ে বেশি, আমি সেটা জানতে চাচ্ছিলাম।
অবদানের কথা বলতে গেলে first of all family support, husband, বাচ্চারা তো অবশ্যই, আর আমাদের বাজিতপুর অনলাইন শপে ফারহান। ফারহান আমার বিজনেসে আসা মূলত অনেকটা না, মোটামুটি 90%ই বলা চলে মানে ফারহানের, কি বলে হাত ধরে না, মানে ফারহানের অবদানে।
অবদানের।
তো ফারহান আমাকে ওই ব্যাপারটা বুঝাইছে যে তো ছোট মানুষ না, আমার থেকে বয়সে ছোট, কিন্তু ওর এই ব্যাপারটাতে প্রথম থেকেই নলেজ ছিল অনেক বেশি। একটা গ্রুপ ক্রিয়েট করা, বাজিতপুর অনলাইন শপ, মানে বাজিতপুরের মতো জায়গায় যে একটা অনলাইন শপ হবে, অনলাইনে বাজিতপুরের মানুষ কেনাকাটা করবে, এই ব্যাপারটা ও এম ছিল। তো ওই ক্ষেত্রে ওই জায়গা থেকে আমরা আসলে ওর মাধ্যমেই অনলাইন বিজনেসে আসা। তারপর ফ্যামিলি সাপোর্ট পেয়েছি সবকিছুতে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে আপনি তো একটু বললেন ফ্যামিলি পার্সন আপনার অবদান বেশি আপনার কেক বিজনেসে আসার পিছনে, ফ্যামিলি ছাড়াও কি আপনার কি কেউ কোনো অবদান রেখেছে আপনার এখানে, বা পিছনে কেউ একজনকে উৎসাহ দিয়ে কোনো কিছু ইয়ে করেছে ফ্যামিলি পার্সন ছাড়া কেক বিজনেসে আসার জন্য?
আমার এই বেকিং কেরিয়ারে আর একজন ছিল যার অবদান না বললেই না। সে হচ্ছে আমাকে প্রতিদিন শিখিয়েছে যে প্রতিদিন কিভাবে কি করা লাগে। আমি জাস্ট একটা জায়গায় আটকে গেছি, হ্যাঁ আপু কিভাবে করব, তখন হচ্ছে আমি আমার বেকিং ইনস্ট্রাক্টরকে পাইনি বা বেকিং ইনস্ট্রাক্টরকে এত জ্বালাইনি না, তেমন একটা যে বারবার আপুকে জিজ্ঞেস করবো, ওই জায়গাটায় আমার একটা ভরসার জায়গা ছিল আমাদের বাজিতপুর অনলাইন শপে একজন বড় আপু, আমাদের এলাকার বড় আপু পুষ্পিতা প্রিয়া।
হ্যাঁ।
তো পুষ্পিতা প্রিয়া হচ্ছে বাদামের আইটেম, তারপরে কেক বিজনেস, কেকেরই বিজনেস করছে কিশোরগঞ্জ। তো ওই আপু ছিল আমার কি বলে হিডেন মেন্টর। আপুর কাছ থেকে আমি প্রতিদিনই শিখতাম, ইভেন এখনো যে কোথাও একটা আটকে গেছি, আপু কিভাবে করব। তো এটা না বললে আসলে হয় না।
না না, কৃতজ্ঞতা স্বীকার করা অবশ্যই উচিত। তো আপনি এখন যেখানে আছেন, আপনি কি আপনার অবস্থানে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে কয়েক বছর পর ভবিষ্যতে আপনি আপনার নিজেকে কোথায় দেখতে চান?
আসলে একটা কথা আছে, অতীতের ভুল, বর্তমানের সংকট আর ভবিষ্যৎ পরিকল্পনা কারো কাছে বলতে নাই। তো এখন যেখানে আছি,
না, বলতে হবে না, জাস্ট আমি জানতে চাচ্ছিলাম যে আপনি এখন যেখানে আছেন, যেমন ধরেন আজকে আপনার পার ডে আপনার সেল হচ্ছে 100 কেক, আপনি আজকে 2 বছর পর আপনার কি প্ল্যানটা কি, সেদিকে 100 থেকে নেমে যাবে না আরো উপরে উঠবে?
এখন যেখানে আছি আসলে নেমে যাবে না উপরে উঠবে এই ব্যাপারটা এখনো ওইভাবে চিন্তা করি না, যেহেতু আমি কি বলে
মানে আপনি ডে বাই ডে প্রসেসে আগাচ্ছেন।
হ্যাঁ, ডে বাই ডে প্রসেসে আগাচ্ছি। হয়তো বা কোনো একটা টাইমে আরো 2 জন থেকে 4 জন, 4 জন থেকে 5 জন লোক নিয়ে আমি কাজটা হয়তো বা করতে পারি, কিন্তু ওইভাবে এখনো ফিক্সড কোনো প্ল্যান করা হয়নি, এখনো হয়ে ওঠেনি, হয়তো বা হবে।
বর্তমানে এখন যে আপনি যে কেকের বিজনেসটা করছেন বা কেকের কাজ করছেন, সেখানে আপনার মানে হিউম্যান রিসোর্স কতজন?
হিউম্যান রিসোর্স বলতে আমরাই শুধু পরিবারের সদস্যরা, আর হচ্ছে আমার দুজন ডেলিভারি বয়।
তো ভবিষ্যতে আপনি যে এখন কেক নিয়ে মোটামুটি আমি একটু আগে যেটা বললাম আপনি একটা আইকনিক পার্সনে পরিণত হয়ে গেছেন, তো কেক বেকিং নিয়ে আপনার কি কোনো কোর্স চালু করার ইচ্ছা আছে?
কেক বেকিং নিয়ে কোর্স
যে আমি আর জানি একটা জিনিস, আমি এটা আর 4-5 জন মানুষের কাছে ছড়াই দিলাম, এরকম কোনো প্ল্যান আছে কি?
এখন আসলে ওইভাবে প্ল্যান নাই। প্ল্যান নাই বলতে ওইভাবে প্ল্যান নাই যে তাও না, কিন্তু ওই যে বলে না কনফিডেন্স লেভেলটা, মানে আমি অ্যাজ এ টিচার আমি আমি নিজে ভালো করছি আলহামদুলিল্লাহ, আমি আমার কাজে সন্তুষ্ট।
কোনো?
কিন্তু আমি যখন স্টুডেন্টদেরকে শিখাবো, যাদেরকে আমি কেক বানানোটা শিখাবো, তাদেরকে আমি যখন নিজে যখন ভাবি যে ওদেরকে আমি 100% দিতে পারবো, তখন থেকে আমি শুরু করবো। এখন না, এখনো আমার সেই লেভেলের কনফিডেন্সটা হয় নাই যে আমি শিখাবো।
ইনশাআল্লাহ। একটু আগে আপনি বলছিলেন যে আপনার কেকের কেরিয়ার হচ্ছে 4-5 বছরের মতো, প্রায় 4 বছর।
4 বছর।
তো এই 4 বছরে আপনার যে কেক যখন আপনি বেক করলেন, এটা আপনি ডেলিভারি করেছেন, ঠিক আছে? তো আপনি ডেলিভারি করেছেন, এখন এই ডেলিভারি প্রসেস বা কেক বানাতে গিয়ে আপনার কোনো মজার, আপনি আমাকে দুটা প্রশ্নের উত্তর দেবেন, একটা হচ্ছে আপনার কোনো মজার অভিজ্ঞতা এবং আরেকটা হচ্ছে আপনার তিক্ত অভিজ্ঞতা কেক বানানো নিয়ে। দুটো যদি আপনি শেয়ার করতেন তাহলে আমাদের সাথে একটু।
মজার অভিজ্ঞতা আসলে অনেক আছে, আবার তিক্ত অভিজ্ঞতা কম, তারপরেও নাই যে তা না।
একটা বলেন, যে কোনো একটা স্মরণীয় একটা।
মজার অভিজ্ঞতা হচ্ছে প্রথম যেদিন আমি কেকটা বানাই, আমার প্রথম অর্ডারের কেকটা, ওই কেকটা পুরো 2 দিন নিয়ে টাইম নিয়ে আমি কেকটা রেডি করি।
প্রথমবার।
রেডি করে আমরা যখন কেকটা প্যাক করে জাস্ট বের হব, তখন আমার হাজব্যান্ডের হাতে ছিল কেকটা, উনি জাস্ট পা পিছলে পড়ে গেছে।
ও।
পড়ে গিয়ে হচ্ছে ওই কেকটা মোটামুটি একটু উপরের দিকটা একটু নষ্ট হয়ে গেছে। ওইটা আসলে ভালো অভিজ্ঞতা না খারাপ অভিজ্ঞতা আমি আসলে জানি না, কিন্তু ওইটা আমার মজার অভিজ্ঞতা ছিল।
না, আমরা এই ঘটনাটাকে আমরা একই সাথে মজার এবং তিক্ত ধরে নিতে পারি।
মজার এবং দুইটাই ধরে নিতে পারি।
তো টু ইন ওয়ান প্যাকেজ, তো সমস্যা নেই।
আর তিক্ত অভিজ্ঞতার মধ্যে একটা কেক ছিল যেটা আমি আসলে তখন বুঝতাম না যে ওই যে বলে না স্টেরি নাইট কি একটা থিম থাকে না, ওই থিমটা আমি আসলে বুঝতাম না যে এই বলেও কিছু একটা থিম। আমি ভাবছি যে ওই নীল আকাশি সাদা কালো মিলিয়ে একটা এমনি একটা কম্বিনেশন। তো আমি ভাবছি যে ঠিক আছে, আমি অর্ডারটা না বুঝি অর্ডারটা নিয়ে নিয়েছি। তো ব্যস্ততার মধ্যে তখন প্রথম প্রথম কাজ করি, প্রথম বছর। তো ওই কেকটা যখন আমি অর্ডারটা নিলাম, তো কেকটা রেফারেন্স পিকের সাথে কেকটা মোটামুটি মিলে নাই, 80%ও মিলে নাই। আমার পেজে এখনো ওইটা নেগেটিভ রিভিউ আছে। আমার পেজে একটা নেগেটিভ রিভিউ, ওই একটা নেগেটিভ রিভিউ এটা। তো কেকটা মিলে নাই। তো আমি ওই আপুটাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমি আসলে আপু বুঝি নাই, আর ব্যস্ততায় আপনাকে বলাও হয় নাই যে আপু আমি এটা বুঝতে পারি নাই, বা কি আমার আসলে ওই ব্যাপারটা মাথায় ঢোকে নাই। কিন্তু এই ব্যাপারটা এখনো আমার মনে হয় যে খারাপ অভিজ্ঞতা। আমি তখন ওনাকে বললাম যে ঠিক আছে আপু, আমি ওটা চেঞ্জ করে দিচ্ছি, বা আমি আবার ট্রাই করছি ভালো আরেকটু ভালো কিছু করার, যেহেতু আমি থিমটা বুঝি নাই।
হুম হুম।
I have to তাকে আমি সরি বলেছি। সরি বলার পরে কিন্তু সে যে কেকটা রিটার্ন করবে, সে রিটার্নও করতেছিল না, আবার নেগেটিভ ফিডব্যাকও দিচ্ছিল। তো ওই ব্যাপারটা আমার এখনো মনে আছে, মানে খারাপ অভিজ্ঞতার মধ্যে এটা ছিল। ভালো অভিজ্ঞতা বলতে গেলে অনেক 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 অনেক।
ভালো অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা সবগুলো মিলে আমাদের বিজনেস, সবকিছুই থাকবে 50-50, কোনো ইয়ে নেই।
সেটাই।
তো যাই হোক, আপনি কেক ইন্ডাস্ট্রিতে অনেকদিন যাবত কাজ করছেন। তো এখন দেখা যাচ্ছে কি যারা নতুন আসতে চাচ্ছে এখানে, এই কেক ইন্ডাস্ট্রি যারা নতুন আসতে চাচ্ছে, এখন আপনি কি যারা কেউ যদি নতুনভাবে কেক কাজ করতে চায়, আপনি কি তাদেরকে এনকারেজ করবেন নাকি ডিসকারেজ করবেন যে না তোমরা এখানে আইসো না বা আসো এরকম কিছু একটা?
হ্যাঁ, এনকারেজ করব, আবার ডিসকারেজও করব। এনকারেজ করব কাদেরকে? যাদের হচ্ছে ফ্যামিলি সাপোর্ট আছে, আর ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ তো লাগবেই। কারণ বেকিং সেক্টরটাতে আসতে গেলে মোটামুটি বেশ অনেক টাকা, আমি তো আমার নিজের লাইফ থেকে বুঝেছি, আমি আস্তে আস্তে ইনভেস্ট করেছি। আমার ফ্যামিলির সাপোর্ট ছিল, হাজব্যান্ডের সাপোর্ট ছিল, ফাইন্যান্সিয়াল ওই ব্যাপারটা আমার চিন্তা করতে হয়। তো যাদের ফ্যামিলি থেকে সাপোর্ট থাকে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি এই সেক্টরে আসতে হলে আপনি প্রপার নলেজ নিয়ে আসেন, মানে ভালোভাবে শিখে আসেন।
এটা হচ্ছে মানে তাদেরকে এনকারেজ করা যে যে শিখে আসবে welcome, আর না শিখে যেন কেউ না আসে বা প্রপারলি না শিখে ব্যবসাটাকে। আসলে ইদানিং তো দেখা যাচ্ছে অনেকেই কোনো রকম ভাবে শিখে জাস্ট একটু খাওয়ার উপযোগী হলেই বিজনেস শুরু করতে যাচ্ছে। আমাদের গ্রুপে এরকম পোস্ট দিচ্ছে বা ইয়ে করছে। তবে এটা আমি ডিসকারেজ করছি না, হয়তো আমার কাজও এরকম ছিল একদিন, কিন্তু হ্যাঁ, স্পেশালিস্ট হয়ে না, স্পেশালিস্ট হয়েও আসার দরকার না, একটু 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 এক্সপিরিয়েন্সড হয়ে আসেন, যে একটু একটু ভালো, যাতে আমি কাস্টমারকে হোমমেড কেক মানে যে খারাপ না, হোমমেড কেক মানে যে কোনো রকম ক্রিমের একটা মানে আবরণ দিয়ে দেওয়া ওই ব্যাপারটা না, না হোমমেড কেক মানে এটা না পারফেক্ট একটা কিছু, না আমি কাস্টমার যেমন চাচ্ছে আমি যাতে ওই রকমটাই দিতে পারি, না সবকিছু মিলে ওভারঅল ভালো ভালো যাতে হয়, যাতে নাম খারাপ না হয়, এই ব্যাপারটা আর কি।
মানে আপনি আসেন ঠিক আছে, কিন্তু স্পেশালিস্ট হয়ে আসেন, এক্সপেরিয়েন্সড। হুম।
হ্যাঁ, এনকারেজ করে আসুক সবাই, সবাই যে পারে, যে যার যতটুকু যার যার অবস্থান থেকে ভালো করে শিখে আসুক। আমাদের মেয়েদের জন্য তো এটা বেশ গর্বের ব্যাপার, আমরা বাসায় বসে কিছু করতে পারছি।
আচ্ছা, তো আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আর ধরেন আমি একটা কেক বিজনেস শুরু করতে চাচ্ছি, আমি কিছুই জানি না, আমি কেকের কও জানি না। তো এই ক্ষেত্রে আমি যদি কেক বিজনেস শুরু করতে চাই তাহলে আমার মানে মিনিমাম ইনভেস্টমেন্ট কত হওয়া উচিত? আমি শুরু একবারে বিগিনার লেভেল।
বিগিনার লেভেলে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনি যদি করেন বা অন্য যে কেউ করুক, একটা কোর্স করবে কোথাও থেকে, যে কোনোখানে হতে পারে, যে ভালো বানায়, ভালো শিক্ষক ভালো ছাত্র তৈরি করে, এটা আমরা জানি।
জি।
আপনি একটা কোথাও ভালোভাবে শিখে আসবেন, তারপরে হচ্ছে ওইটা করতে তো একটা মিনিমাম কস্ট যাবে। আর কিছু কেনা, এটা আসলে কোনো লিমিটেশন নাই।
ওভারঅল মানে একটা মানে মিনিমাম অ্যামাউন্ট আছে না, যে 5,000 10,000 এরকম কিছু একটা,
হ্যাঁ, মূলত 5 থেকে 7,000 টাকা ইয়ে করলে আপনি, হ্যাঁ, ইনভেস্ট করলে সে একটা বিগিনার লেভেলে কাজ স্টার্ট করতে পারবে।
মানে 5 থেকে 7,000 টাকা কেউ যদি ইনভেস্ট করে বিগিনার লেভেল এখান থেকে করতে পারবে।
গ্যাসের চুলায় একটা কেক বানিয়ে তারপরে হচ্ছে টুকটাক জিনিসগুলো যেগুলো মানে মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায় ওইগুলো দিয়ে আস্তে আস্তে শুরু করা যাবে। তারপর তো আস্তে আস্তে মানে কেনার কোনো শেষ নাই। আমাদের বেকিং সেক্টরে ইনভেস্টমেন্টের কোনো শেষই নাই।
আপনি যত আপগ্রেড করবেন আপনার এক্সপেন্স তত বাড়বে এরকম।
যত আপগ্রেড করে, হ্যাঁ, ততই বাড়বে।
ধন্যবাদ, আপনার তো কথা বলে অনেক ভালো লাগলো, অনেক কিছু আসলে শিখলাম কেকের সম্পর্কে, যে অনেক কিছু যে অজানা ছিল ওগুলো আজকে বা আপনার কাছ থেকে জানলাম, খুবই ভালো লাগলো। আমি আশা করবো যে নতুন যারা আছে তারা এখান থেকে উপকৃত হবে। তো ধন্যবাদ আপু আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য, কষ্ট করে আসার জন্য।
ধন্যবাদ।
অবশ্যই ভালো থাকবেন, আর পরবর্তী অবশ্যই কোনো একদিন আমি আপনার সাথে আবার বসবো কোনো একদিন।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসলে আজকে এই ছিল আমাদের অনুষ্ঠান। আমরা যখন ফারজানা সুইটি আপুর সাথে কথা বললাম, আমরা তার কেক বিজনেসের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সব কিছু আজকে শুনলাম। আশা করবো আপনারা অবশ্যই ভালো কিছু এখান থেকে আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন। আজ আর নয়, আজ এই পর্যন্ত। আগামী সপ্তাহে আমরা নতুন কোনো উদ্যোক্তা কিংবা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আমরা এখানে এসে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।